মায়েস্ত্রা, আপনার বইয়ের প্রাইস কত, কোথায় পাবো? আরও অনেক অনেক প্রশ্ন আসছে। এটার কস্ট এগারো ইউরো। Pari e dispari quattordici diciotto free কিছু অংশ আছে যেটা দেখে নিতে পারেন আগে। সর্বপ্রথমে আপনাদের এই পেজটা আসবে, মোবাইল থেকেও দেখতে পারেন, কম্পিউটার থেকে দেখতে পারেন। দেন আমরা দেমো লিব্রো ডিজিটালেতে যেতে পারি, যেখানে আপনাদের এই যে মানে বইটা যদি ফুল কিনেন কি কি পাবেন এটার ভিতরে, এখানে বইটি দেখতে পারবেন। সো বইয়ের এক একটা পেজ আপনি দেখতে পারবেন। এই পেজগুলো কিন্তু আমরাও গতবার দেখেছি, বাট সবচেয়ে ইম্পর্ট্যান্ট হচ্ছে সাইডে যেয়ে আপনারা অডিও দিয়ে কিছু এক্সারসাইজও করতে পারবেন অথবা ডাইরেক্ট ভিডিও দেখতে পারবেন। সো একদম ফুল ভিডিওটি দেখতে পারবেন।
Ciao, sono Rosina, vengo dal Bangladesh e faccio la terza media al C P A di Bologna. Vado a scuola tutte le sere dalle diciotto alle ventidue. Mi piace molto studiare inglese e la mia insegnante è molto simpatica. Con me ci sono altre ragazze e ragazzi, ma anche qualche persona più anziana. Tra i miei compagni c'è la mia amica Michelle, che parla molto bene italiano. È bravissima.
মাই লিমের ভিতরে কিন্তু আপনারা যে কোনো অ্যাক্টিভিটিসও করতে পারেন, যেমন আমরা ইম্পর্ট্যান্ট কোনো অংশ দাগাতে পারবো অথবা এক্সারসাইজ করতে পারবো। যেমন ভালো করে খেয়াল করুন, Guarda il video e scegli la risposta. ভিডিওটা তো আমরা দেখলাম, এখন উত্তরটা দেখি। Che cosa studia Rosina? Rosina কি পড়াশোনা করে? Francese, inglese or arabo? Rosina কিন্তু বলল যে আমি ইংলিশ অনেক পছন্দ করি। অথবা dove studia Rosina? Rozina কোথায় পড়াশোনা করে? কমোতে, বোলোনিয়াতে নাকি ফেররারাতে? বাকি দুইটি এক্সারসাইজের উত্তর আপনাদের দিতে হবে। এই বইটি এখন ইটালিয়ান বাঙালি যারাই ইটালিয়ান শেখায় না কেন এই লেশারের বই মাইলিমের মাধ্যমে ব্যবহার করে থাকে। এমনকি সরকারি স্কুলে গেলেও আপনাদের এই বইটি কিনতে বলতে পারে। যদি আপনারা কাগজের বইটি চান তাহলে আমাজনে অর্ডার করতে পারেন। আমাজনে পারিয়ে দিস পারি quattordici diciotto লিখলেই চলে আসবে। বইটির কস্ট মাত্র এগারো ইউরো। আমাজনে যে পারিয়ে দিস পারি quattordici diciotto লিখবেন এবং জাস্ট উনিশ ইউরো দিয়ে এটা কিনতে পারবেন। আমাজন ছাড়াও কিন্তু ইটালিয়ান যে কোনো লাইব্রেরিতে এই বইটি আপনারা পাবেন। আর যদি এই বইটি চান, এই বইটি টোটালি ফ্রি, তবে অনলি আমাদের ক্লাস স্টুডেন্টদের জন্য। সো আপনাদের ভর্তি হতে হবে সোম মঙ্গল সকাল সাড়ে নয়টায়, নয়তো শুক্র শনি রাত নয়টার ক্লাসে। এবং সেই ক্লাসটিতে ভর্তি হওয়ার জন্য এখনই যোগাযোগ করুন। উপরে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, অথবা নিচে আমাদের ফোন নাম্বারও দেখতে পাচ্ছেন এখানে।
অথবা আমাদের ফেসবুক পেজের উপরে মেসেঞ্জারে ক্লিক করলেই হবে। সহজে ইটালিয়ান শিখতে চাইলে এখনই যোগাযোগ করুন। সব সময় একই নাম, Ritu's Italian class, Facebook, YouTube, TikTok.